বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল এখন আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব যদি কোনো ভাই নিজের স্ত্রীর সাথে বিয়ের আগে বা অন্য কোনো মেয়ের সাথে বিয়ের আগে হারাম সম্পর্ক করে থাকে। তাহলে তাকে তবায় না সুহা করতে হবে কি তবা করতে হবে ভাই না সুহা মানে হলো খাঁটি তবা এমন তবা করতে হবে যেই তবাটা সে কখনো ভঙ্গ করবে না আল্লাহ তাল্লাহ কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভক্ষ না করে ক্ষমা চাইতে হবে আল্লাহ তেলা ক্ষমা চাওকে এত ভালোবাসেন এত ভালোবাসেন যে বান্দা যখন পাপ করার পর লজ্জিত হয়ে চোখের পানি ফেলে দেয় অনুতপ্ত হয় আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছি আল্লাহর দেয়া নেয়ামত দিয়ে বেঁচে আছি সে আল্লাহর নফরমানি করলাম আল্লাহর কাছে আমাকে যেতে হবে তার নাফরমানি করলাম কিভাবে তার পাশে দাঁড়াবো তার সামনে দাঁড়াবো ফ মা ম রব্বিহি ও আনিল হওয়া যে ব্যক্তি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকে এই জন্য লজ্জিত হয়ে নিজের পাপের জন্য ক্ষমা চাইবে এবং ভবিষ্যতে আর কোনো পাপের কাছেও যাবো না আল্লাহ সংকল্প করবে আল্লাহ রব আলমিন তার পিছনে সমস্ত গুণা মাফ করে দেবেন আমাদের অনেক যুবক ভাইরা আছেন আমি জানি যে জেনা বেবিচারে জড়িয়ে পড়েছে। হতাশায় ভুগছেন তারা মনে করছেন যে না আল্লাহ তালা আমার গুনা বোধ মাফ করবে না আমার মতো পাপিষ্ট মনে রাখবেন ইবলিসের সবচেয়ে বড় সফলতা হলো সে মানুষকে নিরাশ করে দিতে পারা জন্য কোন ईमानदार কখনো আল্লাহর রহমত থেকে निराश হতে পারে আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছাড়িও না ইন্নাল্লাহায়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ তাআলা সমস্ত অপরাধ মাফ করবেন শর্ত একটাই তওবা করে ফিরে আসতে হবে খাতি অন্তরে যখন আর কখনো করব না সংকল্প করে ফিরে আসবেন আর পেছনের কর্মের জন্য মাফ চাইবেন আল্লাহ রবুল আলমীর পেছনে সমস্ত গুণা মাফ করবেন জেনা অপরাধও মাফ করবেন ইনশা আল্লাহ ভাইরা আমার আমাদের রব বড় রহিম বড় অদুত বড় লতিফ তিনি আমাদের সবাইকে ক্ষমা করবেন তিনি রফ অতএব তার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে নিজেকে ভৎসনা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে আর সে পথ কোনোদিন মানানো যাবে না এই সংকল্প যদি করেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আল্লাহর উপরে ভরসা করতে পারেন তবা যদি করার মতো করেন সরায়েত পূরণ করেন ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবেন আপনি গুনা করার পর যদি হত হয়ে যান তখন আপনার দ্বারা তবা নসিব হবে না শয়তান অনেক যুবক ভাইদেরকে এই কথা বলে তুই যত জেনা করছ যত খারাপ কাজ করছ আল্লাহ তোরে বোধহয় মাফ করবে না তো মাফ যখন করবে না চলো কে গতকাল গত পরশুদিন মদিনা এয়ারপোর্টে এক ভাই আমাকে প্রশ্ন পাঠালেন বলেন ভাই একটা হাদিসে শুনলাম যে এতবার মদ পান করলে বা ওইটা মাফ করলে আল্লাহ তালা মাফ করবেন না তো আমি এটা শুনে এরপরে কাজটা আবার করা শুরু করছি মাঝে ছেড়ে দিছিলাম যে আল্লাহজন মাফই করবেন না আর কি করার আছে কিন্তু পরক্ষণে আবার ইমান আছে ভিতরে ভয় কাজ করছে যে আমি আসলে কোথায় যাচ্ছি ভাই আমার তো এ সমস্ত নৈরাশ্য বা আশাহত হওয়া আশা ছেড়ে দেওয়া এটা ইমানদারকে সাজে না আপনার জীবনে বিপদ যদি আসে এবং দেয়ালে পিঠ থেকে যায় পৃথিবীর সকল পথ বন্ধ হয়ে যায় সকল দুয়ার ক্লোজ হয়ে যায় কোনো উপায় আপনি খুঁজে না পান কেউ আপনাকে সাহায্য করতে পারবে বলে মনে হয় না ইমানদার যদি হয়ে থাকেন আপনার এখনো শেষ দুয়ার বরং আসল দুয়ার খোলা আছে আহকামুল হাকিমিনের কাছে হাত তোলেন চোখের পানি ফেলেন শেষদায় পড়ে যান কারণ আসমানের রাস্তা জমিনে মাথা লুটিয়ে দেন জমিনে আল্লাহর সাথে কেঁদে কেঁদে বলেন দুনিয়ার কোন শক্তি যেটা পারবে না আল্লাহ রব্বুল আলামিন সেটা পারবেন ফাআলু লিমা ইশা এজন্য ইমানদার কখনো নিরাশ হতে পারে না পেছনের সমস্ত অপরাধের জন্য মাপ চাইতে হবে মাপ চাইতে হবে ভাইরা আমার আমাদের রব আমাদের প্রতি অনেক দয়ালু বিধায় তিনি মাফ করবেন শর্ত হলো মাপ চাওয়ার মতো চাইতে হবে তওবা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইরা আমার কুল্লু বনি আদম খাত্তাব সকল আদম সন্তান আমাদের ভুল আছে আছে না নাই কেউ ফেরেস্তা আছি আমরা আমি আপনি আমরা কেউ ফেরেস্তা আমাদের সবার দ্বারা ভুল কম হোক বেশি হোক হয় ওয়খাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন এই পাপিস্টদের মজলিসে মাহফিলে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ ভালো মানুষ হলো তারা যারা পাপের পর ভাই তবা করে ফিরে আসে চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজে নিজে ভৎসনা করে নিজেকে নিজে শাসন করে আমি আল্লাহর আল্লাহ করেছি আল্লাহর অক্সিজেন ভোগ করছি আল্লাহর ভোগ করছি কত মানুষ হাসপাতালে কাতরাচ্ছে কত কত মানুষ বিপদে আছে আমি আল্লাহর আমত ভোগ করে নফর মানি করেছি এই বসা থেকে উঠার ক্ষমতা আমার নেই বাসা পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার নেই এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে প্রতি সেকেন্ড রব্বুল আলমিনের মনাকবায় আছি তার তত্ত্বাবধানে আছি তার বিপদ থেকে আমাকে আর তিনি মুক্ত রেখেছেন এত নিয়ামত ভোগ করার পর আমি নিম খারাপ আমার রবের কথার বাইরে আমি চলছি নিম খারামি করছি আমি সেজন্য নিজেকে ভৎসনা করব। এবং নিজেকে শাসন করব যে আমার দ্বারা অপরাধ কেন হয়েছে এর শাস্তি স্বরূপ আমি আর অমুক অপরাধের দ্বারে কাছেও যাবে না এর শাস্তি স্বরূপ আমি এখন থেকে ভালো কাজটা শুরু করব ওইটা শুরু করব এরকম যখন আপনি নিজেকে নিজে শাসন করবেন আল্লাহ রবুল্লা আলমী আপনার পেছনের গুণা শুধু মাফ করবেন না ওই করে সবাব দিয়ে পরিপূর্ণ করবেন ভাইরামা এই জন্য আল্লাহ জেনা যেহেতু হয়ে গেছে আমি নিজে যেহেতু অন্যায় করে ফেলেছি আমি নিজের প্রতি নিজে একটা শাস্তি আরোপ করছি আমি আর এই দু চোখ দিয়ে কখনো হারাম অপাত্র বেগানা নারী ফেসবুকে ইউটিউবে বাহিরে কোথাও আমি দেখবো না আল্লাহ প্রয়োজনে আমি স্মার্টফোন ত্যাগ করে ফেলবো আজকে এক বোন একটু আগেই এই মামেন সিং এর একজন বোন অনেক ভালো অবস্থানে থাকে একজন বোন আমাদের আলোচনা আমরা বলছিলাম যে কিছু সময়ের জন্য স্মার্টফোন ত্যাগ করে বাটন ফোনে চলে আসেন নিজেকে অন্যায় এবং হারামের অভ্যাস থেকে সরানোর জন্য তিনি বলছেন যে তিনি অনেক বৃত্তশালী মানুষ বলছেন যে আমি বাটন ফোন ব্যবহার করি আমার কোনো স্মার্টফোন নাই এটা আল্লাহর জন্য ত্যাগ তো আপনি নিজেকে যেরকম শাসন করে অন্যায় থেকে সরে আসার জন্য এক স্টেপ নেন দুটা পদক্ষেপ নেন এবং দেখান মালিক আপনি দেখেন আমি আমার এই খারাপ বন্ধুগুলোর সাথে চলা ছেড়ে দিয়েছি আল্লাহ শুধু আপনাকে খুশি করবার জন্য আমার দ্বারা অন্যায় হয়ে গেছে এদের কারণে আমি এদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি আপনাকে খুশি করবার জন্য মান আহাব্ব আলিল্লাহ ও আবু দাদা আলি আল্লাহ ওয়াহাত আলিল্লাহ ওয়ামানা আলিল্লাহ ফকাল যে কাউকে কিছু দেয় আল্লাহর জন্য দেওয়া বন্ধ করে দেয় আল্লাহর জন্য কাউকে ভালোবাসে আল্লাহর জন্য কিছু বন্ধু কিছু ফ্রেন্ডকে ব্লগ লিস্টে ফেলে দেয় আল্লাহর জন্য কারণ ওরা আল্লাহর পথে যদি বাধা হয় তাদের সাথে চললে আল্লাহ পথে চলা যায় না এই হিম্মত যেই যুবক করতে পারে এই যুবক আল্লাহর জমিনে সবচেয়ে বড় আল্লাহ আলা লেক কার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ যে আমার মতো দাঁড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ পড়ে যে পরিমাণ সওয়াব পাবো তোমরা যুবকরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার চেয়ে বেশি সওয়াব পাবো চেষ্টা করব না ইনশাআল্লাহ মালিককে খুশি করবেন না ইনশাআল্লাহ যুবক ভাইরা আমার আল্লাহর নির্দেশে বাইরে সুখ নাই শান্তি নাই কোন প্রকার তৃপ্তি নাই আপনি যদি তৃপ্তি চান আল্লাহর গোলামী করেন আল্লাহর গোলামিতে যে শান্তি এটা আর কোথাও নেই আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর গোলামীর শান্তি পর তফিক দান করুন পাপাচার অপরাধ হয়ে গেলে নিরাশ হওয়া নয় তবা করব খাঁটি অন্তরে আর কখনো সে পথ মারাবো না যদিও কখনো মারানো হয়ে যায় সাথে সাথে আরো জোরে সোরে ভৎসনা করবো যে আমি আবার নিমুখানি করেছি এভাবে তবা যদি ভেঙে যায় সাথে সাথে রিনিউ করে ফেলতে হবে আশা ছাড়া যাবে না যে বারবার ভাঙা যাচ্ছে আমি কি করব না আপনি বারবার তো করেন আগে তো অবার চাইতে পরের তো স্ট্রং হয় সে চেষ্টা করেন আল্লাহর গুণ বাজন আমরা হলো তাওয়াব তাওয়াব আর তাইবের মধ্যে পার্থক্য আছে ভাই তাওয়াব মানে হলো বারবার রিপিটেডলি যিনি বান্দার তওবা কবুল করেন অতএব আপনি নিরাশ হবেন না হতাশ হবেন না আল্লাহর কাছে তওবা করব ইনশাআল্লাহ এই মজলিসে বসে মনে মনে একটা অপরাধ থেকে অন্তত তবা করেন আমি ফেসবুকে হারাম জিনিস আর দেখবো না হারাম গান বাজনা হারাম জিনিস আমি আর শুনবো না খারাপ বন্ধুর সাথে আর চলবো না আমি অমুক পথে আর যাবো না আমি ধূমপান ছেড়ে দেব আমি অমুক কাজটা ছেড়ে দিব একটা অন্তত অপরাধ ছেড়ে দেওয়ার তবা করেন চেষ্টা করবেন না ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে আমাকে আমাদের সবাই কেমন করার তৌফিক দান করুন